এই জন্য এটি করতে করতে সারা জীবন মুখ দিয়া পূজা আইতে আইতে ওহন গিয়া মন্দিরের সামনে মন্দিরে পাহারা দেয়। কেমনটা লাগে কনচান্দি? কইতাছি কে জানেননি? আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই, মানে বুট ফাইবার লাগে কত তেল যে মাখতাছে, বুঝলেন না ব্যাপারটা? মানে এইটা হলো তেল তেল তেল, এটা কি কি বলে তেল? এটা আমরা বুঝি। তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মাগ্গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মাগ্গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়। এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা। কয় হেরা আমরা পাহারা দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে না ডিস্টার্ব শুরু করছে। এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না? হেরাও হিন্দুরা ডিস্টার্ব করতো যা। কথা কারণ ঠিক না বেটি? হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে, মহিলারা বালা করে মোল্লাটি লেগে সাহায্য হইতে না। তোমরা সালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে আইসা গেছি। আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাব দিতাম। হুফাজে কেরাম ওয়া হুজ্জাজে কেরাম ওয়া তুলাবা ওয়া তুজ্জারি ওয়াল ফাল্লাহ, সর্বশ্রেণীর মানুষ যারা এখানে এসেছেন সকলে বলুন আলহামদুলিল্লাহ। আসরের নামাজের পর থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এইদিকে হয়ে গেছে। এই বৈরী আবহাওয়ার মধ্যে আমরা এসেছি নবীর মহব্বতে। পড়েন না আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সদারত যিনি করছেন, রাহনুমায় শরীয়ত তরিকত হাদিয়ে দিন মিল্লাত, তরিকতের মহান দিকপাল এরফানিয়া দরবার শরীফ ভৈরব, যিনি সাজ্জাদ নশীন আলা হজরত আল্লামা AIM Mahbubullah Qadri হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, তিনি এই বছরে এই বয়সে একদম তরুণ যোদ্ধাদের মতন মাহফিলটাতে বসে আছেন। আল্লাহ যেন হুজুরের হায়াত দারাজ করে। এই মানুষগুলো ছিল বলেই ভৈরবের জমিনটা সুন্নিয়তের উর্বর আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা বড় বড় বক্তাগিরি করি, বড় বড় আওয়াজ করি, এগুলো গলাবাজি, কিন্তু এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। সেই জন্য আমরা হুজুর হায়াত কামনা করছি আল্লাহর কাছে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট আজিল হক আরজু সাহেব এবং সহসভাপতি আমার ভাই, অনেক আগে থেকে এলাকায় বিভিন্ন জায়গার মাহফিলে আমারে দাওয়াত করতেন, আমিও আসতাম, একসাথে মাহফিল করছি, মাওলানা হেদায়েতুল্লাহ কাদরি হুজুর। এখানে দিনের বেলা আসছিলাম একবার, নাকি না রাত্রে, অনেক আগে দিনে একটা আসছিলাম তো চরের কান্দা। হ্যাঁ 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 হ্যাঁ। আর আজকের মাহফিলের সহসভাপতি জনাব ফখরুল আলম রতন সাহেব, জনাব মিন্টু মিয়া, জনাব রিয়াজউদ্দিন সরকার এবং উদ্বোধক জনাব মোহাম্মদ আলাউদ্দিন আলম সাহেব। ও আচ্ছা। এবং দীর্ঘক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করেছেন আমার সহযোদ্ধা মাওলানা হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব, এবং আজকে আমাকে যিনি দাওয়াত করছেন আলহাজ মাহবুবুল্লাহ কাদরি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার ব্যবস্থাপনার পরিচালক আলহাজ মাওলানা আবু হানিফ বাদল কাদরি, যিনি এরফানিয়া দরবারের শাহজাদা, তিনি আমার সাংগঠনিক সুন্নিয়তের অনেক প্রোগ্রামে যেভাবে বলি জানে মালে তিনি অংশগ্রহণ করেন। মারহাবা কর, দিনকে দিন বলতে হবে, অস্বীকার করা যাবে ভাই? এবং আমার পূর্বে অনেক উলামা একরাম আলোচনা করেছেন, মাওলানা জাহাঙ্গীর আলম মাহবুবী সাহেব, মাওলানা কারি উসমান গনি সাহেব, মাওলানা হাফেজ হাবিবুর রহমান সাহেব, হাফেজ নাইমুদ্দিন সাহেব, মাওলানা মেরাজুল ইসলাম হাসানি সাহেব এবং সার্বিক তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ শাহ আলম সরকার কাদরি। আইসিনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা আজকে আসছি হুজুরের শুভাগমনে, হুজুরের নোরানি চেহারা দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? চেহারার দিকে তাকালে সগেরে গোনা থাকে না, মাফ হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। রাত্র 1:30টার পরে এত মানুষ, আমি বারবার বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমি ভৈরবকে তুলে ধরি যে আপনার যে যাই বলেন, আপনার 11টার সময় ঘুমান, 12টার সময় ঘুমায় যান গা, আমাদের ভৈরব যায় দেখেন 12টার পরে কেবল খেলা শুরু হয়।
কথাটা সঠিক কিনা গন? আজকে এই মাহফিলটা প্রমাণ করে যে আমরা ভৈরবের সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না, আমরা নবীর প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলটা দেখতেছেন পীরে কামেল শাহ সুফি ইরফানুল হক আবু মিয়া রহমতুল্লাহ স্মরণে আজকের এই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আলহাজ মাহবুবুল্লাহ কাদরি সুন্নি হাফিজে মাদ্রাসা হুজুরের নামে যে মাদ্রাসার পাগড়ি পরিধান উপলক্ষে, পাগড়ি পরাইছেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এদের সিনাটাকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের আলোতে আলোকিত রাখে। আজকে এই ছেলেগুলোর মা বাবা অনেক খুশি যে একটা আল্লাহর ওলির নামে মাদ্রাসা, এখানে এসে তার হাফেজ হয়েছে। এর চাইতে বড় সৌভাগ্যের কিছু আছে? এখানে শুধুমাত্র শরীয়ত না, এখানে বেলায়তের শিক্ষা দেওয়া হয়েছে, এখানে মারেফতের শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষার্থীগুলো কোনোদিন আল্লাহর ওলির মাজারে আক্রমণ করবে না, ঠিক না বাবা? তো আজকের এই যে রবিউস সানির চাঁদ, এটা হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ফাতে আজদাহামের মাস। এই চাঁদটা অনেক গুরুত্বপূর্ণ। অলিদের অলি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, গাউসে পাকের উফাত মোবারক। এই জন্য এই রবিউস সানি চাঁদটাকে আশেকরা, আশেক আউলিয়া যারা, তারা সবসময় পবিত্র ফাতে আজদাহামের মাহফিল করে, ঠিক কিনা বলেন? তো আজকের এই মাহফিলে যারা এসেছেন, আমরা ওলি আল্লাহর পথ এবং মতে থাকতে চাই কি চাই না? আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আর আউলিয়া কেরামের অনুকরণ করো। একটা আনুগত্য, আর একটা অনুসরণ, আর একটা অনুকরণ পাশাপাশি। আমি যখন জিকিরের মধ্যে মুর্শিদি সামা গাই, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে আবার মুর্শিদ কিনলে গিয়া। আরে বেটা মুর্শিদ কিনলে গিয়া আল্লাহরে জিগাই গিয়া, মুখটা খারাপ করিস না। আল্লাহ নিজে লাগাইছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ লাগাইছে পাশাপাশি, আমরাও বলি পাশাপাশি, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল মুর্শিদ নাম কটা? তিনটা। কটা কটা নাম কয়টা? ঘর একটা। ঘর কয়টা? একটা। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমরা রসুলকে দেখি নাই, রসুলুল্লাহর প্রেমের সবক দিছেন এই মুর্শিদরা। সুবহানাল্লাহ কইতেন না? আর আমার নবীর সবক যেই মুর্শিদরা দিছেন, এই নবী কেডা চিনেন? এই নবী হইল আনা, নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। তো সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যদি বাবা শাহজালাল 360 জন আউলিয়া নিয়া এই দেশের মধ্যে নাই তো, তাইলে মিয়া লেংটি পড়তেন, লেংটি মিয়া লেংটি পড়তেন। কথা কন ঠিক কিনা বলেন? মৌলবীরা কয় মাজারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া বেদাত, মাজারে গেলে বলে পূজা হয়ে জায়গা। এই জন্য এটি করতে করতে সারা জীবন মুখ দিয়া পূজা আইতে আইতে ওহন গিয়া মন্দিরের সামনে মন্দিরে পাহারা দেয়। কেমনটা লাগে কনচান্দি? কইতাছি কে জানেননি? আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই, মানে বুট ফাইবার লাগে কত তেল যে মাখতাছে, বুঝলেন না ব্যাপারটা? মানে এইটা হইলো তেল, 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 এটাকে কি বলে? তেল। এটা আমরা বুঝি, তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মাগ্গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মাগ্গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়। এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা। কয় হেরা আমরা ফাহার দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে ডিস্টার্ব শুরু করছে। এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না? হেরাও হিন্দুরা ডিস্টার্ব করতো যা। কথা কারণ ঠিক না বেটি? হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে। মহিলারা বালা করে মোল্লাটি লেগে সাহায্য হইতে না। তোমরা সালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে আইসা গেছি। আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাব।